এক সময় এক ঘন জঙ্গলে এক ভয়ঙ্কর বাঘ বাস করত। বাঘটা ছিল খুব শক্তিশালী ও চতুর, কিন্তু তার মধ্যে ছিল অনেক অহংকার। সে ভাবত, আমার মতো শক্তিশালী আর কেউ নেই, এই জঙ্গলে যারাই থাকে সবাই আমাকে ভয় পায়। কিন্তু জঙ্গলে এক তরুণ হরিণও বাস করত। সে ছিল দুরন্ত, দ্রুতপদ ও সবচেয়ে বড় কথা খুব বুদ্ধিমান। সে সবসময় সতর্ক থেকে জঙ্গলে চলাফেরা করত। একদিন বাঘ অনেকক্ষণ শিকার না পেয়ে রেগে উঠল। তখন সে মনে মনে বলল, আজ আমি ওই হরিণটাকেই ধরব। অনেক দিন ধরে ওকে দেখছি, দৌড়াই বটে, কিন্তু আমার মতো শক্তিশালী নখের আর দাঁতের সামনে ও কিছুই না। বাঘ গোপনে হরিণের দিকে এগোতে লাগলো। হরিণ টের পেয়ে গেল, কিন্তু সরাসরি সে পালালো না। বুঝলো বাঘকে হারাতে হলে শুধু দৌড়ে হবে না, বুদ্ধি খাটাতে হবে। বাঘ কাছাকাছি আসতেই হরিণ দৌড়াতে শুরু করলো এবং সে একটা কৌশল করলো। সে ইচ্ছা করে একটা সরু কাঁটার ঝোপের দিকে দৌড় দিল। জায়গাটা বাঘের জন্য খুব বিপজ্জনক, কারণ তার বড় শরীর সেখানে আটকে যেতে পারে। হরিণ খুব দক্ষতার সঙ্গে লাফিয়ে ঝোপ পার হয়ে গেল। বাঘ হরিণকে অনুসরণ করে ঝোপে ঢুকতেই কাঁটা তার শরীরে বিঁধল। সে যন্ত্রণায় ছটফট করতে লাগলো, তবুও হরিণকে ধরার লোভ সে ছাড়তে পারল না। অনেক কষ্টে ঝোপ পেরিয়ে সে আবার দৌড় শুরু করল। হরিণ এবার একটি নদীর ধারে চলে এলো। নদীটা গভীর আর স্রোতও বেশি। হরিণ ভালো সাঁতার জানত। সে দ্রুত জলে নেমে সাঁতরে ওপারে চলে গেল। বাঘ নদীর পাড়ে এসে দাঁড়িয়ে রইল। সে জলে নামতে ভয় পেল, কারণ বাঘ সাঁতারে ততটা পারদর্শী নয়। তবুও ক্ষুধা আর রাগে সে জলে ঝাঁপ দিল। কিন্তু জলে নামার সঙ্গে সঙ্গেই বাঘের ভারী শরীর ডুবে যেতে লাগলো। হরিণ তখন ওপারে দাঁড়িয়ে হাসতে হাসতে বলল, শক্তি দিয়ে সবকিছু জয় করা যায় না, বুদ্ধি আর ধৈর্য থাকলে দুর্বল ও শক্তিশালীকে হার মানাতে পারে। বাঘ প্রাণপণ সাঁতরে কোনো রকমে আবার তীরে উঠল, কিন্তু তার শরীর খুব ক্লান্ত, কাঁটায় ক্ষতবিক্ষত আর মন ভেঙে গেছে। সে বুঝল, অহংকার করলে শেষ পর্যন্ত লজ্জা আর কষ্টই ভোগ করতে হয়।